Welcome to my channel RM'S Academy. সবাইকে স্বাগত যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ। আজকের ভিডিওটি তোমাদের জন্য এবং আজকের ভিডিওয় আমাদের আলোচ্য বিষয় হচ্ছে জীবন বিজ্ঞানের সাজেশন। আজকে আমরা মাধ্যমিক পরীক্ষার জীবন বিজ্ঞানের ফুল সিলেবাসের সাজেশনের ব্যাপারে কথা বলবো এবং তার সঙ্গে বলে রাখি, এই সাজেশনে তোমরা এমন এমন কোয়েশ্চেন্স পাবে যেগুলো তোমাদের টেস্ট পেপার, প্রিভিয়াস ইয়ার এবং কোয়েশ্চেন্স ব্যাংক সব ঘাঁটার পরেই কিন্তু লিস্টেড করা হয়েছে। এই প্রত্যেকটি প্রশ্ন, each and every question is very important for দু হাজার পঁচিশ মাধ্যমিক এক্সাম এবং প্রত্যেকে প্রত্যেকটি প্রশ্নকে গুরুত্ব সহকারে দেখবে এবং মুখস্থ করবে, কারণ এই প্রশ্নের মধ্যে থেকেই তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। আমরা জীবন বিজ্ঞান থেকে প্রত্যেকটি চ্যাপ্টারে চ্যাপ্টার ওয়াইজ তিন মার্কসের, দু মার্কসের এবং পাঁচ মার্কসের কোয়েশ্চেন্সগুলো আলোচনা করব। শর্ট কোয়েশ্চেন্সের জন্য আমরা আলাদা একটা সেশন রাখবো, আলাদা একটা ভিডিও রাখবো, কিন্তু এই তিন, দুই আর পাঁচ এই মার্কসের কোয়েশ্চেন্সগুলো কিন্তু বিরাট একটা নাম্বার কভার করে। তাই এই মার্কসের কোয়েশ্চেন্সগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে আমরা প্রথমেই জনন এবং জনুক্রম এই চ্যাপ্টার থেকে দুই এবং তিন মার্কসের কোয়েশ্চেন্স আলোচনা করব এবং ভিডিও শেষ লগ্নে আমি তোমাদের বাকি চ্যাপ্টার্সের কথাও বলবো। আজকে জনন এবং জনুক্রমের ফার্স্ট যে কোয়েশ্চেনটা হচ্ছে সেটা হচ্ছে জনন কাকে বলে, জননের সংজ্ঞা দাও। সেকেন্ড কোয়েশ্চেন বলছে জীবের অযৌন জনন পদ্ধতি ব্যাখ্যা করো। এই কোয়েশ্চেনটা ভিভিআই কোয়েশ্চেন, দাগিয়ে রাখবে। তিন নম্বর কোয়েশ্চেন বলছে উদ্ভিদ অঙ্গজ জনন পদ্ধতিগুলো কি কি। চার নম্বর কোয়েশ্চেন জনুক্রম কাকে বলে, কিভাবে জনুক্রম সম্পন্ন হয়। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন কিন্তু দরকারি প্রশ্ন, খুব বেশি প্রশ্ন আমি দিইনি, যে কটা দিয়েছি খুব দরকারি প্রশ্ন। পাঁচ নম্বর, ফার্নের জনুক্রম রেখাচিত্রের সাহায্যে দেখাও, এটাও ভিভিআই কোয়েশ্চেন, দাগিয়ে রাখবে। ছ নম্বর কোয়েশ্চেন, আদর্শ ফুলের বিভিন্ন অংশ চিত্রসহ বর্ণনা করো, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, স্টার দিয়ে রাখো, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, পরীক্ষায় আসে। নেক্সট কোয়েশ্চেন, সাত নম্বর কোয়েশ্চেন, পরাগযোগ কাকে বলে, স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের পার্থক্য লেখো। খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এটাও, এই দুটো পার্থক্যটা পরীক্ষায় খুব আসে। আচ্ছা, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ এই একটি চ্যানেলে তোমরা তোমাদের প্রয়োজনীয় সমস্ত সাজেশন ভিডিও পেয়ে যাবে। এই চ্যানেলের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গেলে তোমরা দেখতে পাবে যে উপপাদ্য, প্রয়োগ, জীবন বিজ্ঞানের ছবি থেকে শুরু করে ভৌত বিজ্ঞানের বিভিন্ন চ্যাপ্টার্সের চ্যাপ্টার ওয়াইজ বেস্ট কোয়েশ্চেন্স যা দু হাজার পঁচিশ সালে তোমাদের আসতে পারে, সেই সমস্ত কোয়েশ্চেন কিন্তু তোমাদের দেওয়া আছে এবং তোমরা সেখান থেকে লিঙ্কে ক্লিক করেই ইউটিউব থেকে দেখে নিতে পারো। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো দেখো, তোমাদের কিন্তু খুব দরকার। আট নম্বর কোয়েশ্চেন, সপুষ্পক উদ্ভিদের নিষেক প্রক্রিয়া ব্যাখ্যা করো, খুব দরকারি প্রশ্ন, পাঁচ নম্বরও কিন্তু প্রশ্নটা আসে।
আজকের ভিডিও, আজকের এই চ্যাপ্টার জনন এবং জনুক্রম, এই চ্যাপ্টারের লাস্ট কোয়েশ্চেন হচ্ছে ন নম্বর কোয়েশ্চেন, বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য কি, বৃদ্ধির দশাগুলো কি কি আলোচনা করো, মানব বিকাশের বিভিন্ন দশাগুলো আলোচনা করো। শেষ প্রশ্ন কিন্তু খুব খুব দরকারি প্রশ্ন, পরীক্ষায় খুব আসে প্রশ্নটা। তোমাদের আমি জনন এবং জনুক্রম থেকে এই নটা মাত্র প্রশ্ন দিয়েছি, প্রত্যেকে প্রশ্নগুলো স্ক্রিনশট নিয়ে নাও, লিখে নাও, যা খুশি করো, কিন্তু কোয়েশ্চেন্সগুলোকে রাখো, মুখস্থ করো, খুব দরকারি প্রশ্ন। এবং আমি তোমাদের বিভিন্ন চ্যাপ্টার্সের জীবন বিজ্ঞান থেকে সাজেশনগুলো চ্যাপ্টার ওয়াইজ দিচ্ছি। তোমাদের ভিডিওগুলো যাতে খুব বড় না হয়ে যায় সেই জন্য আমি প্রত্যেকটা চ্যাপ্টারের একটা করে ভিডিও বানিয়েছি, তোমরা ডেসক্রিপশন বক্সে বাকি চ্যাপ্টারগুলো পেয়ে যাবে। এবং অবশ্যই আমি পরীক্ষার আগের মুহূর্তে, আগের কিছুদিন আগে আমি তোমাদের টোটাল একটা জীবন বিজ্ঞানের সব চ্যাপ্টারগুলো একটা ভিডিও নিয়ে একটা ভিডিও বানাবো। এবং এখন আমি তোমাদের আগে প্রত্যেকটা চ্যাপ্টারের চ্যাপ্টার ওয়াইজ বুঝিয়ে প্রত্যেকটা কোয়েশ্চেন্সকে তোমাদের আমি সাজেশনে দিচ্ছি। অবশ্যই প্রত্যেকে ভিডিওগুলো দেখবে, আশা করি তোমাদের এভাবে সুবিধা হচ্ছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং পড়াশোনায় থাকো।